আজকে ছিল ছুটির দিন, তো আমরা একটু বেরিয়ে পড়েছি। তো এখন সেরকমভাবে ঘুরতে যাওয়া তো কোথাও হয় না, কিন্তু ছুটির দিনে এই কাজগুলো নিয়েই বেরোনো। তো বেরিয়ে বেশ ভালোই লাগে। তো দেখো একদম বাড়ির কাছে হাওড়া ব্রিজ, তো এটা তো পড়বেই যেখানেই যাই না কেন। তো আমরা এখন যাচ্ছি, আর মেয়ে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি তাহলে। তো আগের দিন মানে কিছুদিন আগে আমরা গোপুর জন্য একটা সিংহাসন নিয়েছিলাম, সেটা হচ্ছে হাতিবাগান থেকে। তো এটা হচ্ছে হাতিবাগান রত্নগিরির একদম অপোজিটের দোকান, সবিতা স্টোর্স। তো এখান থেকে গোপুর জন্য সিংহাসনটা নিয়েছিলাম, কিন্তু সিংহাসনটা না মানে একটু ছোট হয়ে গেছে, মানে একটুর জন্য ছোট হয়ে গেছে। তো ওর জন্য মানে চেঞ্জ করতে এসেছি। আর এখানে এসে দেখো এই লালাটা আমার এত পছন্দ হয়েছে, একে কিন্তু আমি কোলেও নিয়েছি, কিন্তু সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দোকানদারকে বললাম একটু নেবো, বলছে হ্যাঁ নিন না। তো এই যে দেখছো সিংহাসনটা, এটাও ছোট হয়ে গেছে, কিন্তু এটাই পুরো সেম টু সেম। ওই দেখো ওইদিকে ওজন হচ্ছে, তো সেম টু সেম সিংহাসন আমরা নিয়ে নিয়েছি, কিন্তু একটু বড়। তো সামনেই কিন্তু গোপালের জন্মদিন আসছে, তো সেটার জন্যই এত কিছু আয়োজন হচ্ছে। তো এখানে পিতলের তোমরা সব রকম জিনিস পেয়ে যাবে, অনেক ধরনের ঠাকুর, বাসনপত্র, অনেক কিছু। তো দোকানে চলে এসেছি, আর এখানে দেখো ছোট্ট একটা পুচকি গোপাল ব্লু কালারের। তো আমরা তো চেঞ্জ করে নিয়েছি, আর দেখো আমাদের প্যাকিংও হয়ে গেছে। তো এরপরে চলে গেছিলাম গোপুর জন্য খাট নিতে। তো আমাদের গোপু এমনি মানে বিছানায় শুতো, গোপুর খাট ছিল না। তো এটা গোপুর কিন্তু সামনে এক বছরের বার্থডে আসছে, তো সেই উপলক্ষে এত কিছু আয়োজন হচ্ছে। তো এই খাটটা আমরা ফাইনাল করেছি। তো গোপুর সিংহাসনটা তো নিয়েই নিয়েছি, আর এই খাটটা নেব, আমাদের এটাই ফাইনাল করেছি, এটাই আমাদের ভীষণ ভালো লেগেছে। তো চলো সব কিছু যখন পুরোটা কমপ্লিট হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমরা বাড়ি এসেছি, এসেই দেখছি মা চলে এসছে। আর মেয়েকে দেখতে পেয়ে তো মা ভীষণ খুশি, আর মেয়েও ভীষণ খুশি যে দিদাইকে দেখতে পেয়েছে। আর এখানে দেখেছো দুটো মিলে এক হলে যেটা হয়, সব সময় এরকম দুষ্টুমি করবে আর ওর দিদা এরকম করে তোল্লাই দেবে। তো চলো আজকের দিনটা তো ভালোই কাটলো, আর এদিকে মাও চলে এসছে, আমি তো ভীষণ খুশি।